আমি তো বটেই, অধিকাংশের চেহারার দিকে তাকাইলে মনে হয় না মানুষটার হিসাবের কোনো টেনশন আছে। কেন রে ভাই? জিজ্ঞেস করি কেন? কোন ভরসায় আমি নিশ্চিন্ত জীবন যাপন করছি? হ্যাঁ, আরে আবু বকর তো জান্নাতের গ্যারান্টি পাওয়া, আমার আপনার কে গ্যারান্টি দিল যে আমাদের মৃত্যুর যন্ত্রণা হবে না? আমাকে আপনাকে কে গ্যারান্টি দিল যে আমাদের কবরের আযাব হবে না? কে গ্যারান্টি দিল? কোন ভরসায় এমন জীবন যাপন করছি বলেন তো? কোন ভরসায়? আল্লাহর হাবিব বলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামস, হায়াতাকা ক্বাবলা মাউতিক। মৃত্যুর আগে আগে হায়াতের মূল্য দাও। দুনিয়ায় পড়বা একবার সুবহানাল্লাহ, আল্লাহ গাছ লাগাবেন জান্নাতে, আল্লাহু আকবার। চলবো চলবো, হাঁটতে থাকবো, ইস্তিগফার পড়তে থাকবো, দুরূদ শরীফ পড়তে থাকবো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে থাকবো, সুবহানাল্লাহ পড়তে থাকবো, পড়বো ইনশাআল্লাহ। বলি ইনশাআল্লাহ। খামাখা বসে বসে আড্ডা দিব না, বলেন ইনশাআল্লাহ। জবানকে কারো বিরুদ্ধে লাগাবো না, গীবত করব না, গীবত শুনবো না, বলেন ইনশাআল্লাহ। কারো বদনাম করব না, শুনবো না, কানরেও বাঁচাবো, জবানরেও বাঁচাবো, বলেন ইনশাআল্লাহ। বলেন হারাম জায়গায় তাকাবো না, বলেন ইনশাআল্লাহ। গুনাহ করব না ইনশাআল্লাহ, বলেন গুনাহ যা করছি আজকে একটা সুযোগ পাইছি, একসাথে বসছি, সব গুনাহগুলাই ময়দানে রাইখা তারপরে বাড়ি যাবো ইনশাআল্লাহ। কেন? কারণ আমাদের বড় দিলের আশা, এটা আশা, ভরসার জায়গা। কেন? কারণ আমাদের একজন মালিক আছেন যিনি আমাদেরকে অনেক ভালোবাসেন। কত ভালোবাসেন এটা বোঝার জন্য একটু বুঝেন, একটু বলেন তো, দুনিয়ার মধ্যে সবচাইতে বেশি ভালোবাসা আল্লাহ, আল্লাহর নবী ছাড়া কার? আল্লাহ ছাড়া, আল্লাহর নবী ছাড়া আমাদের জন্য সবচেয়ে বেশি ভালোবাসা কার? বলেন, বলেন, মার, বলেন, সবাই বলেন কার? মার কলিজায় কত মায়া, কত ভালোবাসার মমতা, এটা তো শুধু মাই জানে, আমি তো বুঝাইতে পারবো না, আমি তো মা না। কিন্তু কোরআন হাদিস পড়ে, মাসআলা পড়ে পড়ে কিছুটা অনুমান তো করতে পারি মার কলিজায় আল্লাহ কত মায়া দিছেন। যেমন একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবা মার আগে ইন্তেকাল করে, বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারেন, বাবা তো সন্তানের কবরেও নামতে পারেন। বলে কেন, বাবার কলিজায় কি মায়া নাই? বলে মায়া তো আছে, বাবাও চিৎকার করে করে কানবেন, কিন্তু সন্তানকে দাফন করে বাবা কবরের উপরে ওঠার মতো শক্তি রাখেন। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য।
সন্তানের কবরে নেওয়া চলবে না। কেন? বলে দুনিয়ায় এমন কোন মা নাই সন্তানদের দাফন কইরা ওই মা সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোন মা নেই। সন্তানদের দাফন করে নিজেও লাশ হয়ে সন্তানের সাথে শুয়ে পড়বে। এরে দোস্ত, একটু বুঝে শুনে বলেন তো, মার কলিজায় যে এত মায়া, কেন মা আমার চোখ বানাইছেন? কথা বলেন না। কান বানাইছেন, নাক বানাইছেন, হাত পাও বানাইছেন, তো কি বানাইছেন? সবাই তাড়াতাড়ি কন, মা কি বানাইছে? কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া। তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার কান বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার এত এত নিয়ামত দিয়া বাঁচায় রাখছেন, ওই আল্লাহর কত মায়া। আমাদের ভরসার জায়গা তো ওইটাই। আমাদের এমন একজন মালিক আছেন, দুনিয়ার মানুষ তো অপরাধীর খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, পুলিশ অপরাধী খোঁজে শাস্তি দেওয়ার জন্যে, দুনিয়ার মানুষ।